আসসালামু আলাইকুম। আগুনের দগদগে ক্ষত বয়ে বেড়াচ্ছে বাংলাদেশ। সাময়িকভাবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও এই আগুনে বাংলাদেশকে অনেক দিন দাউ দাউ করে জ্বলতে হবে। আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. দর্শক, আমরা যে ইন্ট্রোটি দিয়ে আমি শুরু করলাম, সবার দৃষ্টি আজকে ছিল বিমানবন্দরের দিকে, কারণ বিমানবন্দরের আমদানির যে কার্গো ভিলেজ, সেখানে গতকালকে যে আগুনের ঘটনা ঘটেছিল, ভয়াবহ আগুন, এবং প্রায় দীর্ঘ সাত ঘন্টা ব্যাপী অক্লান্ত পরিশ্রম করে সেই আগুনটি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। তবে আজকেও ধোঁয়া উঠতে দেখা গেছে সেই বিমানবন্দরের আমদানির কার্গো ভিলেজে, এবং এই জায়গাটি দিয়ে আমদানি পণ্য আনা হয়েছিল, বাংলাদেশের নানা পণ্যের কাঁচামালের আমদানি হয়েছিল। অনেকেই আজকে বলেছেন যে এই আন্দোলনটি নাশকতা না ন্যাচারালি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, দুর্ঘটনা। অনেকের যে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের যে খবরগুলো আমার চোখে এসেছে, সেখানে দেখলাম অনেকেই সন্দেহ করছেন যে এটি নাশকতার ঘটনা ঘটতে পারে, হতে পারে। তার কারণ বিমানবন্দরের যে এলাকাটিতে আগুনের ঘটনা ঘটেছে সেখানে যে বৈদ্যুতিক সিস্টেম সেটি অত্যন্ত আধুনিক মানের সিস্টেম, যার কারণে স্বাভাবিকভাবে সেখানে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বিদ্যুতায়িত হয়ে, সেটি অনেকেই এটা নিয়ে সন্দেহ দেখেছেন। তবে অনেকেরই ধারণা যে এই আগুনটি, এয়ারপোর্টের এই আগুনটি নাশকতা হতে পারে, এবং এই এই তদন্তে কমিটি গঠন করেছে মন্ত্রণালয় সরকারের পক্ষ থেকে। যেই তদন্ত রিপোর্ট আদৌ প্রকাশ হবে কি হবে না, কারণ অতীতের তদন্ত রিপোর্টের কথা যখনই সামনে আছে তখন সাধারণ মানুষ আসলে তদন্ত কমিটি গঠনের খবরটাই জানেন, কিন্তু পরবর্তীতে তদন্তে তারা কি প্রতিবেদন দিলেন সেটি আসলে জানার সুযোগ হয় না। তো যার কারণে হয়তো তদন্ত কমিটি তাদের সেই তদন্তটা দিবেন, রিপোর্ট দিবেন, প্রতিবেদন দিবেন। যদি কেউ জড়িত থাকে ষড়যন্ত্রের সঙ্গে তাহলে তাদেরকে আইনের আওতায় আনবেন, সেই প্রত্যাশা সকলের। কিন্তু অনেকেই বলছেন যে এয়ারপোর্টে যে আগুনের ঘটনা ঘটেছে সেখানে একটি আগুন হিসেবেই এটি অনেকে দেখছেন, আসলে কি তাই? এই যে কার্গো ভিলেজটিতে আগুনের ঘটনা ঘটেছে সেখানে আমদানি পণ্য ছিল। আমদানি পণ্য অর্থাৎ আমরা যেগুলো দিয়ে শিল্পায় শিল্পে কাজে লাগাই, সেখানে ওষুধ শিল্পের কাঁচামাল ছিল, গার্মেন্টস শিল্পের কাঁচামাল ছিল, অন্যান্য শিল্পের কাঁচামাল ছিল। তো সেক্ষেত্রে এই যে আগুন, যেটি আমরা সাত ঘন্টা চেষ্টা চালিয়ে ফায়ার সার্ভিস এবং অন্যান্য বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনলেন, কিন্তু এর যে দীর্ঘমেয়াদী প্রভাব, আশঙ্কা করা হচ্ছে যে এটি প্রত্যেকটা মানুষের উপরই পড়তে পারে। তবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের সেরা বিমানবন্দর, দেশ সেরা বিমানবন্দর, সবচেয়ে বড় বিমানবন্দর। আমরা জানি যে শেখ হাসিনা সরকারের থার্ড টার্মিনাল উদ্বোধন করে দিয়ে গেছেন, কিন্তু এখন পর্যন্ত ফাংশনিং কিন্তু হয়নি। তার আগেই তিনি নির্বাচনের চমক হিসাবে থার্ড টার্মিনালটি উদ্বোধন করেছেন। অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পরিধি আরও বাড়ানো হয়েছে, কিন্তু এটিকে গুণগত মানের পরিবর্তনের জন্য, কারণ আমরা জানি বিমানবন্দরে নানান ধরনের হয়রানি রয়েছে, জিনিসপত্র চুরির ঘটনা আছে, সেবার মান নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে এবং সেবা ত্রুটিপূর্ণ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সেটি বলার যেমন অপেক্ষায় রাখে না, হয়তো সকলেই আশা করছেন যে যেটি হয়তো যেটি বলেছিলেন গত সরকার যে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের আদলে শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনালকে তৈরি করা হয়েছে, কিন্তু অনেকেই তখনই প্রশ্ন তুলেছেন যে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের যে সেবার মান আমরা তার আদলে তৈরি করতে পারলেও কি সেই সেবাটা কি আমরা নিশ্চিত করতে পারবো কি না। তবে এই যে গতকালকের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি অনেকের কাছেই এটি সন্দেহের দৃষ্টি, যেটি কেবলমাত্র নিছক একটি অগ্নিকাণ্ডের ঘটনা নয়, এর পেছনে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র থাকতে পারে। তদন্ত কমিটি সেটি পুঙ্খানুপুঙ্খানুরূপে শুধু মাত্র কেবলমাত্র এই তদন্ত কমিটিকে যারা সাপোর্ট দিতে পারবেন, সরকারের গোয়েন্দা সংস্থা যারা আছেন, অথবা যদি এটি ষড়যন্ত্র হয়ে থাকে তাহলে কেন এটি আগে জানা সম্ভব হলো না, গোয়েন্দা রিপোর্ট কেন আগে পাওয়া গেল না, এটি সব কিন্তু প্রশ্নের জায়গায় থেকে গেল। তবে আমরা যদি বলি গাজীপুরের অগ্নিকাণ্ড, মিরপুরের রূপনগরের অগ্নিকাণ্ড, চিটাগং ইপিজেডের অগ্নিকাণ্ড এবং সবশেষ এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ড, এটি ভাবিয়ে তুলছে। এবং আজকে অনেকটাই দেখা গেল যে আমাদের যে জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, মেট্রো রেল বা অন্যান্য যেগুলো আছে, এগুলোকে এই মুহূর্তে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া প্রয়োজন। কারণ ষড়যন্ত্রকারীরা কিন্তু থেমে নেই, তারা কিন্তু এখন বড় বড় স্থাপনায় হামলা বা আগুন অগ্নিসংযোগের ঘটনা ঘটানোর জন্যে নানানভাবে পরিকল্পনা করছেন। সরকারকে ব্যর্থ করার জন্যে যে চক্রান্তটি হচ্ছে বা যে কুচক্রী মহল কাজ করছেন, তারা এই ধরনের চক্রান্তে মেতে উঠতে পারেন। সেটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও দক্ষতার সঙ্গে মোকাবেলা করতে হবে। একই সঙ্গে গোয়েন্দা বাহিনীকে, গোয়েন্দা সংস্থাগুলোকে আরও কঠোরভাবে তাদের মনিটরিং দক্ষতা, ক্যাপাসিটি বাড়িয়ে এ ধরনের ষড়যন্ত্র জাতীয় স্থাপনায় সহ মানুষের জানমাল নিয়ে যাতে কেউ সিনেমিনি খেলতে না পারেন সেদিক থেকে আরও সজাগ দৃষ্টি প্রত্যাশা করছে সকলেই। সেই কাজটি সবাই দায়িত্বশীলতার সঙ্গে করবেন। আর যাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই অগ্নি দুর্ঘটনার মতো বড় কোনো দুর্ঘটনা তো দূরের কথা, ছোট কোনো দুর্ঘটনা বাংলাদেশের মানুষকে আর যেন কষ্ট না দেয় সেদিকে সকলের সজাগ রাখতে হবে এবং ষড়যন্ত্রকারী যারা আছেন তাদের দিকেও নজর রাখতে হবে যাতে তারা আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।